দেখো আমাদের রিসর্টের একদম সামনে মা বাচ্চা হাতি দেখো চলে এসছে। রিসর্টের সামনেই তো জঙ্গল, ওরা নিশ্চিন্তে ওদের জায়গায় আছে, নিশ্চিন্তে ঘাস টাস খাচ্ছে। কত সুন্দর, একটা করে মা একটা করে বাচ্চা। ভিডিও হচ্ছে। চুপ, বড্ড কথা। দেখো আমাদের একদম সামনে চলে এসছে, দেখো বাচ্চা মা রিসর্টের একদম সামনে, নিশ্চিন্তে। খুব সুন্দর, মানে জীবনের আমার দেখতে পারবো কিনা সন্দেহ, মানে এত সুন্দর লাগছে।